আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা মুসলমানরা ইসলামিক সিস্টেমে সবচেয়ে বড় যে আনন্দের উৎসব করে থাকি, সবচেয়ে যে উল্লাস করে থাকি, আনন্দ ঘন সময় পার করে থাকি, সেই সময় দুটির মধ্যে একটি হচ্ছে eid ul adha আর একটি হচ্ছে ঈদুল ফিতর। আমরা কিছুদিন আগেই ঈদুল ফিতর অতিক্রম করেছি, আলহামদুলিল্লাহ। আমাদের সামনে খুবই নিকটে আমাদের আরো একটি উদযাপনের আনন্দ করার একটি বিশেষ একটি দিন হচ্ছে eid ul adha. এই ঈদুল আজহাকে কেন্দ্র করে আমাদের সবচেয়ে বড় বা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যে ইবাদতটা হচ্ছে কুরবানি করা। কুরবানি করার যে মাহাত্ম্য, গুরুত্ব, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু আগে থেকেই আলোচনা শুরু করলাম, যেন আমরা এই কুরবানির পশুটা ক্রয় করা থেকে শুরু করে আমরা কিভাবে পশু ক্রয় করব, কিভাবে কোন পশু ক্রয় করা যাবে এবং যাবে না, কিভাবে আমরা সেটা জবেহ করব, কিভাবে আমরা সেটা বিতরণ করব এবং কুরবানির আরো বিভিন্ন দিক নির্দেশনা নিয়ে আমরা একটু আগে থেকেই আলোচনা শ্রবণ করলাম। ইনশাআল্লাহ আমরা সকলেই গুরুত্ব সহকারে আলোচনা মনোযোগ দিয়ে শ্রবণ করব এবং আমরা নিজে এই আলোচনা শুনবো এবং অন্যকে শোনার সুযোগ করে দিব ইনশাআল্লাহ। আজকে প্রথমেই আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে কুরবানির সংজ্ঞা বা কুরবানির পরিচিতি। কুরবানি আরবি শব্দ কোরবান, কোরবান শব্দটি আরবি, এর রূপক অর্থ যেটা আমরা ব্যবহার করে থাকি সেটি হচ্ছে কুরবানি। এই কুরবানি শব্দটি ফার্সি শব্দ বা উর্দুতেও এই শব্দটি ব্যবহার হয়ে থাকে, যার অর্থ নৈকট্য বা আল্লাহর নৈকট্য হাসিল করা। নৈকট্য হাসিল করা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। পারিভাষিক দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি আল কুরবানু মা ইউতাকাররাবু বিহি ইলাল্লাহি তাআলা, কুরবানি ওই মাধ্যমকে বলা হয় যার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা যায়। আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার জন্য যতগুলো আমল রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি আমল হচ্ছে কুরবানি করা। আমরা যদি এর পারিভাষিক সংজ্ঞা দেখতে যাই তাহলে প্রচলিত অর্থে এটার যেই সংজ্ঞা হবে সেটা হচ্ছে ঈদুল আজহার দিনে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে শরঈ তরিকায় যে পশু জবেহ করা হয় তাকে কুরবানি বলে। সকালের রক্তিম সূর্য ওঠার পর যেই কুরবানি করা হয়, এই কুরবানি রক্তিম সূর্য ওঠার পর এই কুরবানি করা হয়, এই কারণে এই কুরবানিকে এটাকে বলা হয় ইয়াউমুল আজহা, তথা আমরা কুরবানির দিন বলে তাকে সাব্যস্ত করে থাকি।
আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই বিধান বা যেই ইবাদত, তার মধ্যে যতগুলো ইবাদত রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি ইবাদত হচ্ছে কুরবানি করা। এ কারণেই এর পারিভাষিক অর্থ এইভাবে বলা হচ্ছে, আল কুরবানু মা ইউতাকাররাবু বিহি ইলাল্লাহি তাআলা। আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার উদ্দেশ্যে যেই নৈকট্য হাসিল করা হয় যার মাধ্যমে, সেটাই হচ্ছে কুরবানি করা। প্রচলিত অর্থে ঈদুল আজহার দিন আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে শরঈ তরিকায় যে পশু জবাই করা হয় তাকেই কুরবানি বলা হয়। সকালের রক্তিম সূর্য উপরে ওঠার সময় কুরবানি করা হয় বলে এই দিনটিকে ইয়াউমুল আজহা বলা হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই দিনটির ইয়াউমুল আজহা এই দিনটি নামকরণ করেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিলসিলা সহিহা 2021 নম্বর হাদিসের মাধ্যমে এই দিনটিকে ইয়াউমুল আজহা নামকরণ করেছেন। পবিত্র কুরআনুল কারীমে তিনটি স্থানে এই শব্দগুলো এসেছে, অর্থাৎ কুরবানি করার কথা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের তিনটি স্থানে বলেছেন। সূরা আল ইমরানের 183 নম্বর আয়াত, সূরা মায়েদার 27 নম্বর আয়াত এবং সূরা আহকাফের 27 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি শব্দটি বলেছেন। কুরবানি করার কথাটি এই শব্দটি উল্লেখ করেছেন, কোরবান, যেটা আমরা ফার্সিতে বলে থাকি কুরবানি, অথবা কুরবানি রূপে আমরা বাংলাতেও এই কথাটা উচ্চারণ করে থাকি। হাদিসেও আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দটি উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে দুইভাবে এই শব্দটি উল্লেখ করেছেন। একটা হচ্ছে উযহিয়া আর একটা হচ্ছে জাহিয়াতুন। একটা হচ্ছে জাহিয়াতুন আর একটি হচ্ছে উযহিয়া। এই শব্দ দুটির মাধ্যমে হাদিসে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি শব্দটি উল্লেখ করেছেন। এই কুরবানি কতটা গুরুত্বপূর্ণ, কতটা তাৎপর্য বহন করে, কতটা ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে এটার, সেটি আমরা সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। তবে কুরবানি শব্দটি, আমাদের এই কুরবানির যে আমলটি, এই আমলটি কতটা গুরুত্বপূর্ণ, এটি আমরা যদি বর্তমান প্রেক্ষাপটে একটু আলোচনা করতে যাই তাহলে আমরা বুঝতে পারবো যে নাস্তিক্যবাদেরা এই কুরবানিকে নিয়ে কতটা ধূম্রজাল সৃষ্টি করছে, কতটা ষড়যন্ত্র করছে, পশু কুরবানি করার নামে আমরা যে রক্ত প্রবাহিত করছি এটার কতটা বিরোধিতা করছে, সেই বিরোধিতা নিয়েও আমরা ইনশাআল্লাহ সামনে আলোকপাত করব। তবে আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানির যে গুরুত্ব বুঝিয়েছেন, এই কুরবানির যে মাহাত্ম্য বুঝিয়েছেন, সেই গুরুত্ব এবং মাহাত্ম্যকে আমরা ধারণ করে আমরা এই কুরবানি নেওয়ার জন্য, কুরবানি করার জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করব ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের eid ul adha যথাযথভাবে উদযাপন করার নিমিত্তে এই কুরবানির যথাযথ প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে এই কুরবানি যথাযথ নিয়ম পদ্ধতি অনুযায়ী করার তৌফিক দান করো। আমিন সুম্মা আমিন। রাব্বিগফিরলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।